বন্ধুরা, ঈদ মোবারক। আজকে ঈদের দিন আমি মাত্র ঘুম থেকে উঠলাম। তো কিছু কেনাকাটা করা হয় নাই, ওই খালি, এটাও খালি। আরেকজনকে রুমমেটকে কিনতে বলছিলাম, তো সে যাই হোক কোথাও চলে গেছে, আমাকে জানানো হয় নাই। তো এখন ক্ষুধা লাগছে, সেমাই পোলাও কোরমা কিছুই পাক হয় নাই। আপাতত এখন বাজে কয়টা, প্রায় 2টার মতো। ক্ষুধা নিবারণের জন্য কিছু একটা করা দরকার, তাই গোটা পারোটা, কিন্তু পারোটার সাথে কিছু খাওয়ার মতো ওরকম কিছু নাই। তো আপাতত শুধু পারোটা আর চিনি হয়ে যাক আমার ঈদের খাবার আজকের, এই আর কি। তো এই তো ঈদ মুবারক প্রবাস থেকে। প্রবাস ঈদ মুবারকগুলো অনেক অধিকাংশ এরকমই হয়, বাট এটা আমরা হয়তোবা দেশকে জানাই না, দেশকে বুঝাই না, বলি না। আর তারপর আজকে আমার ছুটি আছে, তো আমি খেতে পারছি যদিও পারাটা, শুধু পারাটা, কিন্তু অনেকের ছুটি নাই, অনেকে কাজে আছে, ব্যস্ত আছে। ঈদ কি সেটা সে বুঝতেছেও না বা বুঝার অবকাশও তার নাই, কাজের মধ্যে আছে। তো ভালো থাকবেন, প্রবাস লাইফের ঈদ এরকমই।